অনেকে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন। এই কন্টেন্ট মনিটাইজেশনটা হচ্ছে আপনার, অনেকেই আমরা বলি এটাকে সোনার হরিণ, সত্যি সোনার হরিণ। ফেসবুকের এটা একটা হচ্ছে সোনার হরিণ। কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন তারা তো আসলে সত্যি সত্যি সৌভাগ্যবান। প্রিয় বন্ধুরা, আপনি কি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন? যদি না পেয়ে থাকেন সেটা আমাকে আপনারা বলবেন একটু। আমি একটা কথা আপনাদেরকে বলি, যে কথাটা হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা কিন্তু খুবই খুবই একটা সহজতর বিষয়। আপনি মনে করেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, এই কন্টেন্ট মনিটাইজেশনটাকে ধরে রাখার জন্য আপনার কিছু করণীয় রয়েছে। এখন পাওয়াটা মনে করেন যে কন্টেন্ট মনিটাইজেশন আপনি পেয়ে গেলেন, এখন এটাকে সদ্ব্যবহার করা, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আর আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে আপনি যদি কোনো ভিডিও যদি কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইনের ফেসবুকের নিয়মের বাইরে করে থাকেন, তাহলে কিন্তু আপনার সেটা প্রবলেম হবে। প্রবলেমটা হচ্ছে এটাই যে দেখেন, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে ধরে রাখাটার একটা যে আপনার মানে কোয়ালিটি, গুণাগুণ আপনার পেজে কিন্তু সেটা বা প্রোফাইলে থাকতে হবে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে সবসময় বলে আসছি যে ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ড যে গাইডলাইন, ফেসবুকের যে নিয়ম রয়েছে সেটা কিন্তু আপনাকে মানতে হবে। যদি ইতিপূর্বে কোনো আপনার প্রোফাইলে বা পেজে যদি মনে করেন যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আপনি যদি মনে করেন যে মানে সেট আপ দেওয়ার আগের কথা বলতেছি, আপনি সেট আপ দেওয়ার আগে অবশ্যই অবশ্যই আপনি একটু আপনার পেজ বা প্রোফাইলটাকে একটু মানে রিভিউ করে নেবেন। রিভিউ করার অর্থ হচ্ছে কি জানেন, আপনি রিভিউ করে নিলেন যে কোনোটা ভিডিও প্রবলেম আছে কিনা, কোনোটাতে সমস্যা আছে কিনা, সেগুলো আপনি রিমুভ করে দিবেন। রিমুভ করে দেওয়ার পরে আপনি সেই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা আপনি সেটা আপনি করতে পারেন, আপনি সেট আপ করতে পারেন। কিন্তু দেখা গেল যে আপনার ভিডিওতে আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার পরে আপনি দেখা গেল যে কোনো একটা ভিডিওর কারণে সেই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ থেকে যে আর্নিং করাটা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। কাজেই বন্ধ হওয়া মানে এটা একটা আবার ওপেন হওয়া, এটা খুব একটা মানে দুর্বিষহ কাজ। আপনি চাইবেন তো অবশ্যই আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা সুস্থ সুন্দরভাবে থাকুক, তাই না? প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা সেট আপ করার আগে আপনি অবশ্যই অবশ্যই সেটাকে আপনার পেজ বা প্রোফাইলটাকে রিভিউ করে তারপর আপনি কন্টেন্ট মনিটাইজেশনটাকে সেট আপ দিবেন। দেখেন, একটা পেয়েছেন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ, সেটা পাওয়ার পরে আপনি একটা নিজের কাছে ফিলিংসটা হচ্ছে অন্যরকম যে আমি পেয়েছি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ, কিন্তু যদি পাওয়ার পরে যদি আপনি সেটা হারিয়ে ফেলেন, সেই হারিয়ে যাওয়াটা কিন্তু আরেকটা কিন্তু কষ্টের বিষয়। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই অনেক ধরনের কাজ করেন ফেসবুক পেজে বা প্রোফাইলে, যারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি, আপনি যদি পেয়ে থাকেন তাহলে পাওয়ার পরে আপনার কি করতে হবে, পাওয়ার আগে কি করতে হবে, সে কাজগুলি কিন্তু আপনাকে এখনই মানে সচেতন হতে হবে। ফেসবুক বলে দিয়েছে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন, অনেকে দেখেন, আমি একটা কথা বলি, যারা অনেকে ইতিপূর্বে ads on reel set up পেয়েছে, ads on reel set up আবার অনেকের কি ফেসবুক আবার সেটা রিজেক্টও করে দিয়েছে, আর্নিংটা রিজেক্ট করে দিয়েছে। কেন জানেন? আর্নিং রিজেক্ট করার কারণ হচ্ছে যে আপনার পেজে কোনো প্রবলেম আছে বা প্রোফাইলে কোনো প্রবলেম আছে, এই জন্য রিজেক্ট করে দিয়েছে। এই জন্য রিজেক্ট করার, আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, এটা রিজেক্ট করার আগে কিন্তু অবশ্যই আপনাকে কি করতে হবে জানেন? আপনাকে প্রোফাইলটা বা পেজটাকে রিভিউ করতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা জানি যে ফেসবুক প্রোফাইলে বা পেজে যারা কাজ করছেন, কষ্ট করে কাজ করছেন, প্রতিনিয়ত ছবি আপলোড করছেন, ভিডিও আপলোড করছেন, নিয়মিত টেক্সট করছেন, ইমেজ করছেন, এই যে এগুলি আপলোড করে আপনার কি প্রোফাইলটাকে বা পেজটাকে হেলদি রাখছেন। কিন্তু হেলদি রাখার জন্য আপনার অনেক কষ্ট করছেন, দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। এই পরিশ্রমগুলি কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই সফলতা যখন আপনি পাবেন, সেই পরিশ্রমগুলি তখন আপনার কাজে লাগবে। বন্ধুরা, আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা, এটা আমি মনে করি পাওয়ার চাইতে এটা ধরে রাখাটাই হচ্ছে সবচেয়ে কঠিন কাজ। যেমন আপনি একটা সিংহাসন পেলেন, সেই সিংহাসনটা ধরে রাখাটা কিন্তু আপনার একটা ভবিষ্যতে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তাই কাজেই কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণ পেয়েছেন, আপনি সোনার হরিণটাকে ধরে রাখার জন্য আপনাকে কি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। এখন যারা পাননি তারা অবশ্যই আজ হোক কাল হোক এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা কিন্তু পেয়ে যাবেন। যদি পাওয়ার পরে আপনি যদি মনে করেন যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাওয়ার পরে আপনি ধরে রাখতে না পারেন, তাহলে কিন্তু আপনার জন্য কষ্ট হবে। কন্টেন্ট মনিটাইজেশনকে ধরে রাখার চেষ্টা করুন যারা পেয়েছেন। আর যারা পাননি, প্রিয় বন্ধুরা, আপনারা এই সেট আপটা আপনারা অবশ্যই অবশ্যই, ফেসবুক কিন্তু 2025 সালে সবাইকে কিন্তু সেট আপ দিবে ইনশাল্লাহ। আপনারা সবাই এই সেট আপটা পাওয়ার আগে আপনার প্রোফাইলটাকে বা পেজটাকে এখনই চেক করেন, এখনই চেক করেন। কারণ কি, এখনই চেক করে আপনি ফ্রেশ হয়ে যান। আর যদি মনে করেন আপনি পেয়ে যান, তাহলে পাওয়ার আগে সেট আপ দিবেন, যে সেট আপ দেওয়ার আগে আপনি আপনার পেজটাকে, প্রোফাইলটাকে রিভিউ করেন, রিভিউ করে দেখেন। কিন্তু আপনার প্রোফাইলে বা পেজে যদি সমস্যা থাকে, আমি আবারও বলছি আপনাদেরকে, যদি আপনার প্রোফাইলে বা পেজে কোনো ভিডিওতে কোনো সমস্যা থেকে থাকে, তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার পরেও আপনি সেটা ধরে রাখতে পারবেন কিনা সেটা সন্দেহ রয়েছে। প্রিয় বন্ধুরা, আমার কথা যদি ভালো লাগে আপনাদের, তাহলে আপনারা এখনই কাজ করা শুরু করে দেন। আমি আপনাদের সাথে আবার কথা বলবো, দেখা হবে। আর এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট দিতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।